দেখুন, আজকে যারা বুড়িচংয়ের দিকে যাচ্ছে, ঠিক ত্রাণের সাথে সাথে তারা নৌকাও নিয়ে যাচ্ছে। ওখানে আপনি ত্রাণ নিয়ে যাবেন কিন্তু নৌকা পাবেন না। দেখুন, সিরিয়ালে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে ত্রাণ নিয়ে।
যান, আপনারা দেখুন এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে স্বেচ্ছাসেবী। বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে সবাই ত্রাণ পৌঁছে দিচ্ছে। যে যে যেভাবেই পারছে সেভাবেই চলে যাচ্ছে। এই যে দেখুন, কলা গাছ দিয়ে নৌকা বানানো হচ্ছে। মানুষ মাথায় নিয়ে বস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এই বাচ্চা নিয়ে ওনাদেরকে উদ্ধার করে আনছে এলাকার ভিতর থেকে। ওনাদেরকে দেখলে আপনারা বুঝতে পারছেন ওনারা পানির নিচে ডুবেছিল। রেস্কিউ টিম ওনাদেরকে উদ্ধার করে এখানে নিয়ে আসছে। যারা খাবার নিয়ে আসছে ওনারা অনেকে নৌকা নিয়ে চলে আসছে এখানে। এই যে নৌকাগুলোতে খাবার উঠানো হচ্ছে। এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার স্টকে আছে।
এটা কোন ধরনের কাহিনী? আমি তো এই জিনিসটাই বুঝতে পারতেছি না। না না, ওইটা না, ওইটার কথা বলতেছি না।
সকালে যখন আসি তখন পানির স্রোত বা পানি একটু কম ছিল, এখন যত সময় গনাচ্ছে তখন পানি আরও বেড়ে যাচ্ছে।
সময় যাচ্ছে পানির স্রোত বাড়তেছে না, পরিমাণ বাড়তেছে।
হুম,
রাত হইতে হইতে পানি আরো বাড়বে।
আমরা আমাদের দায়িত্ব শেষ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আমরা প্রায় পনেরোশো খাবার মানুষের ঘর বাড়িতে পৌঁছে দিয়েছি। ইনশাল্লাহ আগামীতেও আমাদের টিম আসবে।